আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাকরাইল বিআইপি রোডে অডিট ভবনের সামনে। এখানে দশম গ্রেডের দাবিতে এগারো গ্রেডে যারা আছেন তারা দশম গ্রেডের দাবিতে এখানে রাস্তা অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এখানে আন্দোলনরত যারা আছেন, আমরা যদি একটু কথা বলার কথা বলার চেষ্টা চেষ্টা করি, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি করি আপনারা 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 কেন বসেছেন রাস্তায়?
আজকে আমরা প্রায় দেড় মাস ধরে আমাদের ন্যায্য দাবির পক্ষে অবস্থান করছি। আমরা কেউ বেতন পাচ্ছে দশম গ্রেডে, কেউ পাচ্ছে এগারো গ্রেডে। হাইকোর্ট থেকে তেইশ বারো আঠারোতে একষট্টি জনকে দশম গ্রেড করা হয়েছে, বাদ বাকি কাউকে দশম গ্রেড করা হয় নাই। একই পদে দুই গ্রেডে আমরা বেতন পাচ্ছি। এটা খুবই বৈষম্য, যেটা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলছে কোনো বৈষম্য থাকবে না। এই ছাত্র সমাজ জীবন দিয়েছে এই বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু আজও আমাদের এই সিএজি এজি অফিসে বৈষম্য চলমান রয়েছে। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়তে চাই। আমরা হাইকোর্টের রায় দিয়েছে, আইন মন্ত্রণালয় রায় দিয়েছে, তারপর আমরা দশম গ্রেড দেওয়া হচ্ছে না। কিছু কুচক্রী মহল এরা আমাদেরকে ভুল বোঝাচ্ছে, তারা চাচ্ছে না আমরা দশম গ্রেডে যাই, কিন্তু কেন এই বৈষম্য? এই বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়তে চাই। আইন মন্ত্রণালয় হাইকোর্ট দেওয়ার পরে কেন দেওয়া হচ্ছে না বারে বারে, এই কথাটা আমরা জানতে চাই প্রশাসনের কাছে। যেখানে আসিফ নজরুল স্যার লিখিত মতামত দিয়েছেন যে এদিকে দশম গ্রেড দেওয়া হোক, তারপরে কেন দশম গ্রেড দেওয়া হচ্ছে না? যেখানে হাইকোর্টের রায় রয়েছে, জনপ্রশাসন রায় রয়েছে দশম গ্রেড দেওয়া হোক, কিন্তু দেওয়া হচ্ছে না কেন? এই বিসিএস ছত্রিশ থেকে একচল্লিশতম গ্রেডের ক্যাডাররা তারা একটা স্মারকলিপি দিয়েছে যে এদেরকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেড দেওয়া যাবে না, কেউ যাচ্ছে না। আমরা তো তাদের গ্রেড চাচ্ছি না। আমরা এইটা আসিফ নজরুল স্যারের মতামতটা আমরা বাস্তবায়ন করতে হোক করা হোক এবং হাইকোর্টের মতামত বাস্তবায়ন করা হোক, এটাই আমরা চাই। এই দাবিতে আমরা এখানে রয়েছি। ধন্যবাদ। আমাদের দাবি যত দ্রুত বাস্তবায়ন হয়।
প্রশ্ন করি, আপনারা জানেন যে এটা একটি গুরুত্বপূর্ণ সড়ক, গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তায় এই রাস্তা যে আপনারা অবরোধ করে রেখেছেন, সাধারণ মানুষ খুব কষ্ট পাচ্ছে, এই বিষয়টি কিভাবে দেখবেন?
ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য। আমরা আমাদের প্রধান কার্যালয় আমাদেরকে আর্মি সেনাবাহিনী ঢুকতে দিচ্ছে না। আমরা বলেছি শান্তিপূর্ণ অবস্থান করবো, একদম আমরা শান্তিপূর্ণ অবস্থান করবো। বলে আমাদের অফিসে আমাদের ঢুকতে দেয় না, তাই আমরা রাস্তা বসেছি, অফিসে ঢুকেছি। ধন্যবাদ আপনাদেরকে। ভাই সাহেব, আপনারা আপনারা দেখছেন আপনারা দেখছেন আজকে এই দশম গ্রেডের দাবিতে সারা বাংলাদেশে অডিটর সমাজ এক হয়েছে, অডিটররা এখানে এক হয়ে এসেছে। এরা একটি দাবি, এদের দশম গ্রেড দেওয়া হোক। এগারো গ্রেডে অনেকে দশম গ্রেড প্রায় ছশো জনের বেতন পাচ্ছে, বাদ বাকি কয়েকজন পাচ্ছে এগারো গ্রেডে। এটি একটি বৈষম্য। এই যে বৈষম্য রক্ত দিয়েছে আবু সাইদ মুগ্ধ, সেই কথা দিয়ে এখন আমরা বারে বারে মনে পড়ছে কেন এই বৈষম্য থাকবে? এই বৈষম্যের বিরুদ্ধে এখন সবাই।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি একটু কথা আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, এখানে যারা রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করে রেখেছেন এবং কোনো ধরনের গাড়ি চলাচলে কিন্তু তারা অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়ার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়ার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, ওনারা বলার চেষ্টা করছেন দশম গ্রেড, দশম দশম আমি যদি ওনাদের
শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। আমরা চাইলে রেস্টুরেন্টে ঢুকতে পারতাম, আমরা তা করিনি, আমরা করিনি, কারণ আমরা
আমরা যদি ওনাদের ব্যানারটা চেষ্টা করি, ওনাদের যদি ব্যানারটা একটু দেখানোর চেষ্টা করি, ওনারা কি বিষয়ে বলতে যাচ্ছেন।
গত বৃহস্পতিবার আমাদেরকে ডেকে নেওয়া হয়েছিল, গত বৃহস্পতিবার আমাদের ডেকে নেওয়া হয়েছিল, সেখানে আমাদেরকে
আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অডিটর পদে দুই গ্রেডের বিদ্যমান বেতন বৈষম্য নিরসনে তারা রাস্তা অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছেন অডিট ভবনের সামনে, অডিট ভবনের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তা সম্পূর্ণ রাস্তা অবরোধ করে রাখা হয়েছে, রাস্তা বন্ধ বলতে পারেন। আমি যদি একটু কথা বলেন, আমি যদি একটু কথা বলার চেষ্টা করি, আপনারা আপনারা কেন বসেছেন? আপনারা আপনারা রাস্তায় কেন বসেছেন?
ভাই, আমরা রাস্তায় বসছি, এটা আমাদের কাছে জিজ্ঞেস করেন না, আপনারা আর্মি পুলিশের কাছ থেকে জিজ্ঞেস করেন।
যেহেতু আপনারা দাবি নিয়ে বসছেন, আমরা তো আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করবো।
এটা আমাদের অধিকার।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি অধিকার একটু বলেন।
আমাদের অধিকার আপনারা ওই সামনে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করেন।
আপনারা রাস্তায় বসছেন, আপনারা রাস্তায় বসছেন, আপনি নিশ্চয়ই কোনো দাবি নিয়ে তো বসছেন, আপনাদের দাবিটা আপনারা বলবেন না?
আমরা অডিটর দশম গ্রেড নিয়ে বসছি। আমাদের এখানে ছয়শো জন হচ্ছে দশম গ্রেড, আমরা একই পদে দুই গ্রেড, এটা হচ্ছে বৈষম্য। এই বৈষম্যের কারণে আমরা এখানে বসছি। আর আমরা অফিসে যেতে চাচ্ছি, আমাদের অফিস, এটা আমাদের অফিসে ঢুকতে দিচ্ছে না। এটা আপনারা প্রশাসনের কাছে জিজ্ঞেস করুন।
দর্শক শুনছিলেন, আমি যদি একটু আপনাকে প্রশ্ন করার চেষ্টা করি, আপনারা জানেন যে এটা একটু খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু খুব যানবাহনের চাপ থাকে। আপনারা রাস্তাটা ব্লক করে রেখেছেন, এক্ষেত্রে জনমানুষের ভোগান্তি হচ্ছে কিনা?
আমরা অ্যাকচুয়ালি ব্লক করি নাই, আমাদেরকে ভিতরে আমাদের এটা অডিট ভবন, আমাদের অরিজিনাল ক্যাম্পাস, কিন্তু আমাদেরকে সেনাবাহিনী পুলিশ ঢুকতে দিচ্ছে না। তাই আমরা কোথায় যাব? আমাদের রাস্তা রাস্তা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আর আমাদের মূল দাবি হচ্ছে অডিটর দশম গ্রেড। আমাদের আদালতে, সর্বোচ্চ আদালতে রায় আছে, আমাদের এই যে আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা মহোদয়ের আমাদের মতামত রয়েছে, আমাদের সিজি এর মতামত রয়েছে, তারপর অর্থ মন্ত্রণালয় আমাদের এই দাবিকে মেনে নিচ্ছে না। আমাদের অডিটর পোস্টটাকে কেন দশম গ্রেড করা হচ্ছে না? আমাদের কিছু সংখ্যক অডিটর পাচ্ছে এগারো গ্রেড, আর কিছু আর বাকিরা আমরা সকলে সকলে কিছু সংখ্যক দশম গ্রেড, আর বাকিরা আমরা সকলে এগারো গ্রেডে বেতন পাচ্ছি। এই বৈষম্য বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে, ছত্রিশে জুলাই বাংলাদেশে আমরা এটা মেনে নিতে পারি না, পারবো না। তাই আমরা আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না বলে আমরা এই রাস্তায় অবস্থান করেছি, আমাদের কোনো দোষ নাই।
যদি আপনাকে প্রশ্ন করি যে আপনারা এগারো গ্রেডে নিয়োগ পেয়েছিলেন, দশম গ্রেড যারা নিয়োগ পেয়েছে তারা আর আপনারা কি একই একই সাথে পরীক্ষা দিয়েছেন কিনা?
অ্যাকচুয়ালি আমরা এগারো গ্রেডে যোগদান করেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের আদালতের রায় থাকা সত্ত্বেও যারা রিট পিটিশনকারী শুধু তাদেরকেই দশম গ্রেড দেওয়া হয়েছে, বাকিদেরকে দশম গ্রেড দেওয়া হয় নাই। তারা বাকিরা আমরা একই সাথে নয়টায় টু পাঁচটা অফিস করার পরে আমরা সহকর্মী যদি এই দশম গ্রেড বেতন পাই, আমি যদি এগারো এটা আমি কোনো কখনো মেনে নিতে পারি না, পারবো না। তাই আমাদের এই অবস্থান কর্মসূচি।
ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলতে যাচ্ছিলেন, বিস্তারিত যদি একটু বলতেন।
আমাদের এই আজকে যে এই আন্দোলনটা, একটা আন্দোলন না ঠিক, এটা আমাদের একটা অধিকার। আমাদের একই পদে দুই গ্রেড বিদ্যমান, দেখাচ্ছে আমরা এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডের আইনের রায় আছে, সম্মতি আছে, আমাদের সিএজি মহোদয়ের অনুমোদন আছে এবং আসিফ নজরুল স্যার যে ওনারও মতামত আছে। তারপর অর্থ মন্ত্রণালয় ওনারা দুই হাজার আঠারো সালে একষট্টি জন শুধু পিটিশনারকে তারা দশম গ্রেড দিয়েছে। আর আমরা এখন বর্তমানে যতগুলো অডিটর আছে সবাইকে এগারোতম গ্রেডই দিচ্ছে, দশম গ্রেড আমাদের বাস্তবায়ন করছে না। বাট আমাদের কাছে সব রায় আছে, আমাদের পক্ষে সব। কেন এই বৈষম্য? এই বৈষম্য দূর করার জন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। ধন্যবাদ।
আপনাদের আপনাদের কি কোনো প্রতিনিধি দল বরাবর উপদেষ্টা বরাবর গিয়েছে বা কথা বলেছে? আপনার জানা আছে কিনা?
না, সবাই সবাই টানে নিউজটা দেওয়া হয়েছে।
সবাইকে দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় বারবার চিঠি দেওয়া হয়েছে, দুই দুইবার। আমাদের প্রধান উপদেষ্টা বরাবর আমাদের জানানো হয়েছে, অর্থ মন্ত্রণালয় দুইবার চিঠি দেওয়া হয়েছে। তারপরও আমাদের কিছু কুচক্রী মহল, আমাদের ডিপার্টমেন্টের বিসিএস ক্যাডাররা আছে, কুচক্রী মহল, এরা আমাদের এটাকে বাধা দিয়ে বিঘ্ন করছে। তাই আমরা অবস্থান কর্মসূচি এখানে ঘোষণা করছি। তাই আমাদের আমরা ঢুকতে চেয়েছিলাম অডিট ভবনে, কিন্তু র্যাব পুলিশ আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। তাই আমরা কোথায় অবস্থান করবো? এই কারণে আমরা রাস্তায় অবস্থান করেছি। আমাদের মূল মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের অডিটর পদকে দশম গ্রেড করা হোক।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকটু কথা বলার চেষ্টা করি, স্পেসিফিক আপনি একটু ক্লিয়ার করে যদি একটু বলেন।
আমাদের বিগত আজকে পঞ্চাশ বছর পর্যন্ত দেখবেন যে যতগুলো এগারোতম গ্রেডে যত কর্মচারী ছিলেন সব কিন্তু দশম গ্রেড হয়ে গেছে। শুধুমাত্র একমাত্র আমাদের এই অডিটর পদটাকে এখন কিন্তু দশম গ্রেডে বাস্তবায়ন করা হচ্ছে না। মাত্র ষাট জন অডিটরকে, একষট্টি জনকে, মাত্র একষট্টি জনকে দশম গ্রেড দেওয়া হয়েছে, বাকি অডিটরকে দশম গ্রেড দেওয়া হয় না। কেন এই বৈষম্য? আমরা আমরা তো কোথাও যেতে পারছি না, আমাদের কোনো অভিভাবক নেই, তারাই চাচ্ছে না যে আমরা দশম গ্রেডটা পাই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি আরেকটু কথা বলার চেষ্টা করি, এখানে কিন্তু অসংখ্য দশম গ্রেড প্রত্যাশীরা কিন্তু আন্দোলনে আছেন। আমরা যদি একটু জানতে চাই, এটি একটি ব্যস্ততম সড়ক, ব্যস্ততম রাস্তা, আপনারা নিজেরাও জানেন। আপনারা এই রাস্তাটা অবরোধ করে রেখেছেন, জনমানুষের ভোগান্তি হচ্ছে, কিভাবে বিষয়টা কি বলবেন?
আমরা এই রাস্তা অবরোধ করিনি, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার বলছি এটা আমাদের অফিস। আমি কিন্তু এই অফিসে চাকরি করি, আমি আমার পোস্টিং এই অফিসে, কিন্তু আমাকে আজকে আমার অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই রাস্তা আমরা বন্ধ করিনি, আমাদের কর্তৃপক্ষ, আমাদের
জোর করে এই রাস্তায় এই রোদের ভিতরে বসিয়ে রাখছে, আমরা অসুস্থ হয়ে পড়ছি। আমরা সবাই সকাল থেকে কিন্তু সবাই না খেয়ে আছি এবং আপনি জানলে অবাক হবেন, আমরা এখানে যারা সবাই আছি সবাই কিন্তু এগারো গ্রেডের কর্মচারী না। আমরা যারা পিটিশন করছি আমরা কিন্তু দশম গ্রেড। কিন্তু এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে, সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদে স্পষ্ট করে বলা আছে প্রজাতন্ত্রের সকল কর্মচারী সকল হচ্ছে অবস্থায় সমান অধিকার পাবে, কিন্তু আমাদের এই একই গ্রেডে অডিটর পদে কেউ এগারো গ্রেডে বেতন পাচ্ছে, কেউ দশম গ্রেডে বেতন পাচ্ছে। আমি পিটিশন করছি, আমি দশম গ্রেডে বেতন পাচ্ছি, অথচ আমার পাশের টেবিলে আমার একজন ভাই বা বোন সে শুধু পিটিশন করেনি বলে সে এগারো গ্রেডে বেতন পাচ্ছে, অথচ আদালতের রায় আমাদের পক্ষে, মহামান্য আদালতের রায় এখানে অবমাননা করা করা হচ্ছে। সর্বশেষ আমাদের মহামান্য আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের মতামত আছে আমাদের অডিটর গ্রেডটাকে দশম গ্রেড দশম গ্রেডে উন্নতি করার পক্ষে। তারপরেও আমাদের কর্তৃপক্ষ এবং অর্থ মন্ত্রণালয় যৌথভাবে আমাদের এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। আপনারা সিএজি স্যারকে যে প্রশ্ন করেন, উনার এই পদটা একটা সাংবিধানিক পদ, এই প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান, কেন সাংবিধানিক প্রতিষ্ঠানে সংবিধান লঙ্ঘন করা হচ্ছে? আমি কি একজন নাগরিক হিসেবে আমার সংবিধানের অধিকার আমার উপরে পেতে পারি না? আমরা এখানে সংবিধান যাতে লঙ্ঘন না হয়, আমরা আমাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আসছি। আমরা এখানে কোনো দাবি নিয়ে আসিনি। দশম গ্রেডের এটা কোনো দাবি না, এটা আমাদের অধিকার। আমাদের পক্ষে মহামান্য আদালতের রায় আছে, নজরুল স্যারের মতামত আছে এবং আমাদের পক্ষে সংবিধান আছে। এখানে সংবিধান লঙ্ঘন হচ্ছে, আপনারা দয়া করে আমাদের কর্তৃপক্ষের কাছে যান, কেন তারা সংবিধান লঙ্ঘন করছে, কেন তারা মহামান্য আদালতের রায় অবমাননা করছে, কোন শক্তি বলে? আসলে আদালতের রায় কি কেউ অবমাননা করার সাহস রাখে?
আমি যদি আরেকটি প্রশ্ন একটি প্রশ্ন যদি আপনাকে করার চেষ্টা করি, লাইভে সাধারণ মানুষ প্রশ্ন করছে, আপনারা এই ষোলো বছর পর্যন্ত এই আন্দোলন করেননি কেন?
এটা একটা ভুল ইনফরমেশন। আমাদের আন্দোলন ষোলো বছর ধরে বিদ্যমান আছে, কিন্তু জানেন আমরা এর আগে ফ্যাসিস্ট সরকারের আওতায় ছিলাম এবং আমরা চীন মৈত্রী সম্মেলনেও এর আগে আন্দোলন করছি, কিন্তু আমরা এর আগে যারাই যখন আন্দোলন করছি তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। আপনি খোঁজ নেন, ষোলো সালে অনেককে সাসপেন্ড করা হয়েছে, সম্ভবত এগারো থেকে উনিশ জনের চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে, অনেককে বদলি করে দেওয়া হয়েছে। এবং আমরা যখনই আন্দোলন করছি কিছুদিন পরে আমাদের আন্দোলনটাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে এবং আমাদের উপরে অত্যাচার করে বিভিন্নভাবে বদলি মাধ্যমে সাসপেন্ড করার মাধ্যমে আন্দোলনকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। কিন্তু এই পাঁচই আগস্টের বাংলায়, আবু সাইদের বাংলায়, মুগ্ধের বাংলায় আমরা আবার নতুন করে আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এখানে আসছি। আমরা এই বৈষম্য মুক্ত বাংলায় আর কোনো বৈষম্য চাই না, আমরা বৈষম্য মুক্ত চাই এবং আমরা এই রাস্তাতে থাকতে চাই না, আমরা ডেস্কে ফিরে যেতে চাই। আমরা সবাই এসি রুমে বসে কাজ করবো, আমরা কেন এই রোদ্রের মধ্যে আজকে বসে থাকবো বলেন? আমাদের কর্তৃপক্ষকে যে আপনারা প্রশ্ন করেন কেন তারা আদালতের রায় অবমাননা করছে,
কেন তারা সংবিধান অবমাননা করছে? এই ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? আমরা প্রজাতন্ত্রের চাকরি করি। আমরা সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের উপরে যেন আমাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করা হয়। ধন্যবাদ।
আপনারা কি গত বৃহস্পতিবার অফিস করতে পেরেছিলেন?
আমরা গত পঁয়তাল্লিশ দিন যাবৎ শান্তিপূর্ণ আন্দোলন করছি সিজিএ চত্বরে, এবং আপনারা জানলে অবাক হবেন, একজন প্রতিনিধি আমাদের, একজন কর্তৃপক্ষ আমাদের কাছে যে জানতে চায়নি, কেউ যায়নি, একটা সান্ত্বনা বাণী দেওয়ার জন্য যায়নি, বরঞ্চ তারা বিভিন্ন অর্ডার করতেছে, আমাদের উপর শক্তি প্রয়োগ করছে, অনেককে শোকজ দিয়েছে যাতে আমরা আন্দোলন থেকে বের হয়ে আসি এবং আমরা আমাদের দাবি আদায় না করতে আসি। এবং তারা বিভিন্ন জায়গায় তারা পিএসসি পর্যন্ত বিভিন্ন ভাবে চাপ প্রয়োগ করছে যেন আমাদের এই যৌক্তিক দাবিটাকে মিডিয়ার মাধ্যমে সকলের সামনে না আসে।
ধন্যবাদ আপনাকে। আমি যদি একটু আপনার কাছ থেকে আমি যদি একটু জানতে চাই যে এখানে আরো অনেক আন্দোলনকারীরা আন্দোলনকারীরা আছেন, আমরা যদি একটু জানতে চাই যে কি জন্য ওনারা রাস্তা অবরোধ করেছেন কিংবা কি ওনাদের মূল দাবি, যদি আমরা একটু আহ
রাস্তায় তৈরি হয়েছে, এই জন্য অবশ্যই আমাদের কর্তৃপক্ষ দায়ী। আমরা একটা শান্ত শিষ্ট আন্দোলন করার জন্য আমরা এখানে আসছি, আমরা অডিট ভবনের সামনে অবস্থান করতে চাইছি, কিন্তু আমাদেরকে ফেলে দেওয়া হচ্ছে রাস্তায়। এটা একটা আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রের জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মিডিয়া কর্মী ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করছি। এরা জন্য আপনারা এর বিরুদ্ধে রিপোর্ট করবেন যে আমরা এই রাস্তায় অবস্থান করতে চাইনি, কিন্তু আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে রাস্তায় অবস্থান করার জন্য আমাদের একটা ষড়যন্ত্র করার জন্য তারা উঠে করে রাখছে। আমরা এই মুহূর্তে আমাদের কর্তৃপক্ষ, আমাদের সিএসডি স্যার এবং আমাদের অডিটর দশম গ্রেড করার জন্য যারা লিয়াজো কমিটি ছিলেন তাদের সবার আমরা পদত্যাগ দাবি করছি। আমাদের বিরুদ্ধে এইরকম ষড়যন্ত্র করেন, আপনারা সরকারের সাথে ষড়যন্ত্র করতেছেন। আমরা আমরা পঁয়তাল্লিশ দিন আন্দোলন করেছি, আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের স্লোগান দেইনি। আজকে আমরা বাধ্য হচ্ছি। আমরা আপনারা আমাদের সাথে প্রতারণা করছেন, রাস্তায় দাঁড় করাইছেন আমাদেরকে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আপনারা চাচ্ছেন আমরা যদি রাস্তায় বেশিক্ষণ অবস্থান করি এটা একটা নেগেটিভ হবে আর আপনারা বেঁচে যাবেন, সম্ভব না, আপনারা বাঁচতে পারবেন না। আদালতের রায়কে আপনারা তোয়াক্কা করেন না। মাননীয়।